কথা নাই বার্তা নাই, আপনি এসআরও দিয়ে আপনি ডিউটি বাড়ায় দিলেন, ট্যাক্স বাড়ায় দিলেন। ট্যাক্স বাড়ানোর আপনি কে ভাই? তুমি আগে বলছো 40% দুর্নীতি হয়েছে, 40% দুর্নীতি কমাও। 40% দুর্নীতি কমালে তো আমার অর্থ সাশ্রয় হয়ে যায়, আমার অর্থ বেঁচে যায়। শেখ হাসিনা যে টাকাগুলো খাইতো সে টাকাগুলো তোমরা খেও না। তাহলে উনি প্রেস সচিব কার?
ফ্রেশ সচিব।
প্রধান উপদেষ্টার।
হুম।
উনি প্রধান উপদেষ্টা যা বলবেন সেই কথাটা সে বলবেন। প্রধান উপদেষ্টা বলবেন একটা, এটা ক্লারিফিকেশন উনি দিবেন না, উনি প্রতিদিন দিয়ে যাচ্ছেন। কেন? কে অধিকার দিছে? কে তাকে ক্ষমতা দিছে? উনি ছাত্ররা কি করবে বলে ছাত্রদের ব্যাপার আমি জানি না, আবার বলে না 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 এটা ঠিক হয়েছে। আপনি একটা প্রেস সেক্রেটারি রাষ্ট্র নিয়ে কথা বলবে কেন? আপনি রাজনৈতিক দলের সহযোগী চেয়েছেন? আপনি যদি আজকে মনে করেন আপনি অভিযোগ আনতেছেন বিএনপির নামে যে এই চাঁদাবাজি করতেছে বা এই অন্যায় করতেছে, কিন্তু আমি বলছি যদি আপনি অভিযোগ করতে পারেন, করলে ফোরামে অভিযোগ করেন, জায়গা মতো করেন, বলেন আমার বিরুদ্ধে মামলা দেন। 10টা মামলা হইতো আজকে, 20টা মামলা হইতো, 500 মামলা হইতো। প্রেস কাউন্সিলর যিনি আছেন, প্রেস উপদেষ্টা তো উনি প্রেস সচিব কার?
ফ্রেশ সচিব। ফ্রেশ সচিব।
প্রধান উপদেষ্টার।
হুম।
উনি প্রধান উপদেষ্টা যা বলবেন সেই কথাটা সে বলবেন। মানে স্বার্থান্বেষী মহলের হস্তক্ষেপ আপনি করেন না। বিপ্লবী চেতনাটা আছেন, চেতনাটাকে অলরেডি ধ্বংস করে দিয়েছে আপনাদেরকে সকল একটা গভর্নমেন্ট করায় দিয়া, একটা ব্যক্তির প্রতি আপনারা অনুগত দেখাইতে গিয়া নষ্ট করেছেন। এখন ওই সময়টা নাই। দেখেন, নির্বাচনের বিষয়টা হলো এই সরকার এখন পর্যন্ত বলে নাই সে কয়দিনের জন্য আসছে। সে একবার বলছে যে আমি যতদিন প্রয়োজন পড়বে থাকবো। ডক্টর রেদওয়ানা কয়েকবার হেসে হেসে খুব কেলিয়ে কেলিয়ে বলছে যে আমরা নির্বাচন দিব না, কে বললো আপনাদেরকে? এগুলো বলেছে। এখন একটা রাজনৈতিক দল সে তো কখনোই সে বলতে পারে না, একটা সরকারকে মেনে নিতে পারে না যে সরকারের কোনো জনগণের ভোট নাই। একটা টেম্পোরারি অ্যারেঞ্জমেন্টে অন্তর্বর্তীকালীন সরকার মেনে নিলাম। অন্তর্বর্তীকালীন সরকার আপনি বলেন যে আমি 2 বছর, 1 বছর, 5 বছর, 10 বছর বলেন, তারপর যদি আমরা মেনে নেই, মেনে নিব, 10 বছর পর নির্বাচন দিয়েন। কিন্তু আপনি তো একবারও বলতেছেন না আপনি কবে কতদিন পর্যন্ত আছেন। তা আপনি আনসার্টেনিটিতে কি অ্যাকশন নেবেন, কি দিবেন? আপনি কথা নাই বার্তা নাই, আপনি এসআরও দিয়ে আপনি ডিউটি বাড়ায় দিলেন, ট্যাক্স বাড়ায় দিলেন। ট্যাক্স বাড়ানোর আপনি কে ভাই? আপনি কি বিপ্লবী সরকার? আপনি কি মার্শাল সরকার? আপনি তো সাংবিধানিক সরকার। সংবিধানে তো পরিষ্কার লেখা আছে কেমনে ট্যাক্স বাড়বে, কি বাড়বে না বাড়বে। তা আপনি কি করে ট্যাক্স বাড়ালেন? এই ট্যাক্সটা আমি কেন দিব? তুমি খরচ কমাও। তুমি আগে বলছো 40% দুর্নীতি হয়েছে, 40% দুর্নীতি কমাও। 40% দুর্নীতি কমালে তো আমার অর্থ সাশ্রয় হয়ে যায়, আমার অর্থ বেঁচে যায়। শেখ হাসিনা যে টাকাগুলো খাইতো সে টাকাগুলো তোমরা খেও না, তাহলে তো টাকাগুলো বেঁচে যায়। এখন তুমি আমার ট্যাক্স বাড়াচ্ছ, তাহলে কেন বাড়াচ্ছ? এই প্রশ্নগুলো তো রাজনৈতিক দল হিসেবে করতে হবে। আমার দল করেছে, আমি ধন্যবাদ জানাই। নির্বাচন তারা চাইতে পারে, আপনি বলেন যে আমি এই নির্বাচন 1 বছর পরে দিব, এটা বলেন না কেন আপনি?
আমি চাইছি আমাকে ভাত দেন, আপনি ভাত না দিলে বলেন যে ভাই রান্না হয় না, একটু অপেক্ষা করো। আমি বলছি যে এটা আমি চাই, আমার চাওয়াটাকে আপনি অন্যায় বলাচ্ছেন কেন বারবার? এমন একটা ভাব দেখাচ্ছেন। আপনি বলে দেন না, আপনি বলে দেন না যে আমি 2 বছর পরে নির্বাচন দিব। 2 বছর পরে নির্বাচন দিব বলার পরে যদি বিএনপি কথা বলে তখন বলেন, তখন বলতে পারেন আপনি যে হ্যাঁ, আপনার তো নির্বাচন তারিখ চাইছেন, আমি তারিখ দিয়েছি, তারিখে আপনি কথা মতো দিব, আপনি ইচ্ছা মতো দিব, তারিখ তো সরকার ইচ্ছা মতো দিবে। তো সরকার বলতে পারতো। আপনি ইলেকশন কমিশন বানাইছেন, বাংলাদেশ সরকারের খরচ বাড়াইছেন, কিন্তু নির্বাচন না হয় তাহলে ইলেকশন কমিশন বানাইছেন কেন? ইলেকশন কমিশনে কি করবে, তার কাজটা কি? এই কতগুলো জিনিস তো আসতে হবে। আপনি আইন শৃঙ্খলা উন্নতি করতে পারছেন না, লয়ার করতে পারতেছেন না, কেন পারতেছেন না? আপনি রাজনৈতিক দলের সহযোগী চেয়েছেন? আপনি যদি আজকে মনে করেন আপনি অভিযোগ আনতেছেন বিএনপির নামে যে এই চাঁদাবাজি করতেছে বা এই অন্যায় করতেছে, এটা আমি বলছি যদি আপনি অভিযোগ করতে পারেন, করলে ফোরামে অভিযোগ করেন, জায়গা মতো করেন, বলেন আমার বিরুদ্ধে মামলা দেন, 10টা মামলা হইতো আজকে, 20টা মামলা হইতো, 5টা মামলা হইতো, তাহলে বুঝতে 5টা মামলায় আমরা আসামি। আমরা অ্যাডভোকেট সাহেবকে বলতাম ভাই দেখেন তো আমাদের মামলা হয়েছে। আপনি ঢালা বারবার বলতে চান তো ঠিক হবে না তো এটা। কাজে নির্বাচন আমি চাচ্ছি, আপনি ডেটটা বলে দেন, তাহলে তো আপনার অনেস্টি আসবে। কিন্তু আপনি হিপোক্রেসি করছেন কেন? আপনি ডক্টর রেদওয়ানা যেইভাবে কথাটা বলছে এবং কদিন টেলিভিশন, হ্যাঁ উনি যেভাবে বলছে কি আমরা নির্বাচন দিব না, আপনাকে কে বললো?
অ্যাডভোকেট রেজওয়ানা।
তো উনি নির্বাচন দিবেন কি বললো, এটা জবাব উনি দিয়ে দেখ, উনি কবে দিচ্ছেন। এখন আমাদের সাথে কথা ছিল, মা তোরা বিক্রি করে ফেলবো, এই বরস কি এমন দাম চাইবো যে এটা কেউ কিনতে পারবে না। আপনি একটা সরকার, আপনি কেন সুনির্দিষ্ট করে বলতে পারতেছেন না? আপনি এতটুকু ফার সাইডেড নাই কেন? আপনি 5 বছর বলেন না, তারপরে দেখি আমি অ্যাডভোকেট সাইফুল সাহেব কি বলে, আমি ওনাকে দরকার বলে বলবো ভাই 5 বছর
কিন্তু ওনারা তো বলছেন 26-এর মাঝামাঝি তো বলছেন, ওনারা তো বলছেন যে প্রয়োজনীয় সংস্কারের কথা বলছেন।
না, 26-এর মাঝামাঝি কি উনি দেখেন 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 এই দলের, আমার দল শুধু বলছে সহযোগিতা করবো, তাই কথা বলতে পারবে, কিন্তু আমি তো বললে সহযোগিতা করবো। প্রেস কাউন্সিলর যিনি আছেন, প্রেস উপদেষ্টা তো উনি প্রেস সচিব কার?
ফ্রেশ সচিব, ফ্রেশ সচিব।
প্রধান উপদেষ্টার। উনি প্রধান উপদেষ্টা যা বলবেন সেই কথাটা সে বলবেন। প্রধান উপদেষ্টা বলবেন একটা, এটা ক্লারিফিকেশন উনি দিবেন না, উনি প্রতিদিন দিয়ে যাচ্ছেন। কেন? কে অধিকার দিছে? কে তাকে ক্ষমতা দিছে? উনি ছাত্ররা কি করবে বলে ছাত্রদের ব্যাপার আমি জানি না, আবার বলে না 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 এটা ঠিক হয়েছে। আপনি একটা Press Secretary রাষ্ট্র নিয়ে কথা বলবে কেন? সে তার সরকারের যা বক্তব্য, সরকার যে বক্তব্যটা দিবে, ক্যাবিনেটে যে আলোচনা হবে, ওখানে যে আলোচনা হবে, বা যদি বা ইউনূস সাহেব কিছু কথা বলতে চায়, সে বলবে ঠিক আছে আমার প্রেস সচিব করবে।
কিন্তু জনতা রক্ত দেয়নি।
আমরা ছাত্রদের কাছে কথা বলছি না, ছাত্ররা নির্বাচন কবে হবে, কিভাবে হবে, রাষ্ট্র কিভাবে চলবে না চলবে, এটা তো তাহলে স্কুল মাস্টার রেখে লাভ কি, টিচার রেখে লাভ কি, তাহলে ডক্টর আহসানুল্লাহ তাহলে পড়ায় লাভ কি? ওনার ছাত্রকে বলুক ওনাকে পড়াক, কি পড়াইতে হবে, উনি পড়ুক। তখন আমরা পারি নাই, আমরা দরকার ছিল রাস্তায় নেমে আসা ছেলেদের, যুবকদের নাম আসা দরকার ছিল, নেমে আসছে, তারা নেমে সরকার পতন করছে। তো এখন তারা সরকার চালায়,
তো এখন তাদের কোনো কথার দাম থাকবে না।
তারা বিপ্লবী সরকার করে সরকার চালাইতো, তারা বিপ্লবী সরকার করে করলো না কেন? তারা বিপ্লবী সরকার চালাইতো, আমরা তো সবাই মানছে, সেনাবাহিনী পর্যন্ত মানছে, তোমরা যা বলবা। এখন প্রশ্ন রয়েছে, ছাত্র বললেন না, বৈষম্য বিরোধী বললে ঠিক আছে, কারণ এটা ছাত্র হয় না, তখন একটা জনগোষ্ঠী অংশ।
বৈষম্য বিরোধী ছাত্র, মানে ছাত্র বলতে আমরা বৈষম্য বিরোধী ছাত্রদের কথা।
বৈষম্য বিরোধী বলেন, বৈষম্য বিরোধী ছাত্র বলেন না, আবার বৈষম্য বিরোধী বলেন। বৈষম্য বিরোধী ছাত্র হলে ওই কলেজে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার কেন থাকবে? এটা বৈষম্য বিরোধী। কিন্তু এখানে ডেফিনেশন ঠিক করে বৈষম্য বিরোধী বলেন, এটা জনগণের একটা অংশ, এটা জনগণ। কি বলেন অ্যাডভোকেট সাহেব? ছাত্র তো ছাত্র, ছাত্র ছাত্রই, ছাত্র ছাত্রই, সে আবার কি কলিমুল্লাহ সাহেব বেশি বোঝে নাকি?
যে আমি
কলিমুল্লাহ সাহেবের বেশি বোঝে না ছাত্র।
সংক্ষেপ করলে আমি একটু ওই যে একজন ছাত্র থেকে শুনতাম, ছাত্র না সরি, সমন্বয়ক।
কলিমুল্লাহ সাহেবকে আমরা দায়িত্ব দিই ছাত্রদের পড়ার জন্য, কিন্তু বৈষম্য বিরোধী বলেন, কোটা বিরোধী বলেন, দেশে গণতন্ত্রায়নের পথে আমরা বলেন, দেশে আমরা সুশাসন বাস্তবায়ন করবো, বদিউর রহমান সাহেব বলেন, এটা জনগণের অংশ। কিন্তু don't say আমি শ্রমিক, don't say আমি ছাত্র, don't say আমি এই মিডিয়া ম্যান, তাহলে আপনি জনগণ না, আপনি আলাদা হয়ে গেলেন। কর্মকার ডুবিয়াস ক্যারেক্টার, তার কথা বিশ্বাস আনবেন না। সে কি বলছেন আপনারা পত্রপত্রে খবর নেন আসছে কিনা, এটা সিভিল এভিয়েশন থেকে আপনার ইমিগ্রেশন খবর নিতে পারো আসছে কিনা। আর আপনি যে আমাদের উত্তরপাড়ার একটা ঘটনার কথা বলেছেন, আমি ইতিমধ্যে এখানে বসে থেকে খবর নিয়েছি। এই ধরনের উত্তরপাড়ায় কোনো ডিবেট নাই, কোনো বিভেদ নাই। All unified offices, all are professional এবং এই শিক্ষিত ছেলে। বর্তমান আর্মিতে কিন্তু অশিক্ষিত বলে আবার নেই, পিএইচডি করতেছে, বড় বড় হাই আপনি ঠিক এখন আগের মতো আমাদের ওই ইভেন আমার জোয়ানরাও শিক্ষিত, তারা প্রচুর লেখাপড়া করে, they are much better, much better than the our generation.
That's
আমাদের জেনারেশন থেকে বর্তমান generation বলেন, ছাত্র বলেন, পুলিশ বলেন, অনেক অনেক।
Yes, definitely.
কাজে এখানে এই ধরনের কোনো কিছু নাই। They are all unified, they are under command of chief of staff হবে। এখন প্রশ্ন হচ্ছে মানুষ হ্যাঁ, কাজে এখানে কিছু হচ্ছে না, কাজে এটা মানুষের মধ্যে টেনশন থাকবে, কারণ সারা বাংলাদেশ মানুষ শুনতেছে।
That is our expectation.
Nothing is happening to Uttarpara, I am certifying you sir on with my guarantee, এবং তার দায় দায়িত্ব আমার, ঠিক আছে।
Good.
আর এবার ওই ভদ্রলোক আসছে কি আসছে না সেটা প্লিজ আপনার ইমিগ্রেশনের খবর নেওয়া হোক, খবর নিয়ে মিডিয়া দেখুক। আর আয়াতুল্লাহ একটা জিনিস বলবো আপনাদের, এই যে আমরা পারিয়ে আসছি, একটা অপরচুনিটি আসছে, don't fall in the trap of the কি বলে এটাকে, মানে স্বার্থান্বেষী মহলের হস্তক্ষেপে আপনি পড়েন না। বিপ্লবী চেতনাটা আছেন, চেতনাটাকে অলরেডি ধ্বংস করে দিয়েছে আপনাদেরকে সকল একটা গভর্নমেন্ট করায় দিয়া, ব্যক্তির প্রতি আপনারা অনুগত দেখাইতে গিয়া নষ্ট করেছেন। এখন ওই সময়টা নাই, বাট এখন you unite all, you unite all, এবং যে কোনো একটা দলে আপনার একসঙ্গে যান, যে কোনো, আমি বলি না বিএনপিতে আসেন, আমি বলি না, যে কোনো দলে আপনি একসঙ্গে যান, so you can serve the purpose. এই কিংস পার্টি করে you can not survive. Will এখন তো আমার সঙ্গে আপনার সংঘাত শুরু হবে, কারণ আপনি আমার প্রতিপক্ষ হয়ে যাচ্ছেন, আমি তো আপনাকে আর সাপোর্ট করবো না। কিন্তু আমি যদি আপনার সহায়ক হই, আপনি যদি আমার সহায়ক হন, তাহলে we both will prosper, both will go ahead. কিন্তু আজকে যদি আপনি আরেকটা রাজনৈতিক দল করতে চান, তাহলে আপনি কিন্তু আমার পরিষ্কার প্রতিপক্ষ হয়ে যাচ্ছেন। আজকে যদি আপনার বৈষম্য বিরোধী ছাত্ররা যারা করেছেন, তারা যদি কোনো একটা বিএনপি বিরোধী কোনো প্ল্যাটফর্মে যায়, আমাকে বাধ্য হয়ে আপনার বিরোধিতা করতে হবে। I cannot allow you. যে হাসিনা বিরোধী আন্দোলনে যেভাবে আপনাকে আমি ফুল দিয়ে দিছি, চুপ করে দাঁড়ায় রয়েছি, কোনো কথা বলি না, মেনে নিয়েছি, কিন্তু এখন তো আমি, আপনি যদি অন্য কোনো দলে যান, যে কোনো দলে যান, বিএনপি ছাড়া এমনকি জামাতেও যান আপনি, আমি আপনাকে অপোজ করব।
জি, শেষ করবেন।
আপনি বৈষম্য বিরোধী হন আর যে বিরোধী হন, অপোজ করব। So it is a question of survival, is a question of own integrity. আমি আমার অস্তিত্ব, আমার পজিশন থেকে যাবো না। হয়তো আপনারা ম্যানেজ করেছেন, পেরেছেন শেখ হাসিনাকে এখান থেকে সরাইতে। আমি আগেই বলেছি, আপনি সরাইছেন, কিন্তু তাকে হারান নাই, তাকে ধ্বংস করতে পারেন নাই। সে কিন্তু তার দল বল নিয়ে এখনো টিকে আছে, ওইটা মনে রাখবেন।
অসংখ্য ধন্যবাদ।
সো I welcome you, এবং আপনারা ইউনাইটেড হন। তারুণ্যের এরকম অহংকার থাকবে, কেলাকেলি মারামারি, ছাত্রলীগ তখন হয়েছে, মুক্তিযুদ্ধে মারামারি হয়েছে, গোলাগুলি হয়েছে, ঢাকা শহরে দিনের পর দিন ফায়ারিং হয়েছে। উনি তো কি বলে, আপনি অল্প কিছু হয়েছে, বিপ্লবের এগুলো করে থাকে। This is nothing, this is part of the life. এখানে শোনেন, এটাকে বলে প্রসব বেদনা। একটা ডিম যখন বেরিয়ে আসছে তখন তার খোলসকে ফাটাইতে হয়।
অনেক ধন্যবাদ আক্তার ভাই, অনেক।
এই খোলসের ভিতরে ডিমটা এতদিন ছিল, সেই ডিমটা 28 দিনে তারপরে প্রথম কি করে টুকা দিয়া নিজের ঠোঁট দিয়া তার উপরে খোলসটা ভাঙে, ভেঙে বেরিয়ে আসে। You are in that stage. আপনি ওভাম স্টেজে আছেন, আপনাকে বেরিয়ে আসতে হলে টুকা দিতে হবে, টুকা দিয়ে সরাইতে হবে। সেখানে সংঘাত হবেই, সংঘাত মেনেই তারুণ্য আগাবে, তারুণ্য কখনো বাধা মেনে থাকে না। So I welcome you, come to the politics, come in a proper way.